হ্যালো বন্ধুরা, আপনারা কি কোনোদিন কাশ্মীরে গেছেন? যদি না গেছেন, তাহলে এরকম করে নিরামিষ কাশ্মীরি আলুর দম বানিয়ে দেখবেন। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে জলটা গরম করতে দিলাম। জলটা যখন ফুটতে ফুটতে লাগবে, তখন টমেটোটা ঢেলে দিলাম। এরপরে কি করতে হবে জানেন? আদাগুলা ছোট ছোট করে টুকরা টুকরা করে ঢেলে দিতে হবে জলেটার মধ্যে। বাড়ির মধ্যে দেখবেন ঝুড়ির মধ্যে পাকা পাকা দেখে কাঁচা লঙ্কা আছে, ওইগুলো বেছে বেছে উয়ার মধ্যে ঢেলে দিবেন। আরে বাবা, দামি জিনিসটা তো দিলেনই না, ওইটা হচ্ছে কাজু। কিছু গোটা গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ জলের মধ্যে ঢেলে দিলাম। কাশ্মীরের কথা বললাম আর কাশ্মীরি লঙ্কা দিব না, এটা কি হতে পারে? দুটা কাশ্মীরি লঙ্কা গোটা ঢেলে দিব জলের মধ্যে। দিয়ে আর কি, ওদেরকে আপন ইচ্ছায় ফুটতে দেন। ও যা, কতক্ষণ ফুটতে দিচ্ছেন? কাছে গিয়ে দেখেন জলটা পুরাই শুকিয়ে গেল। এরপর যায় মশলাটা ঠান্ডা করে নেবেন। মশলাটা কি তাকালেই হবে? এটাকে তো ঘষতে হবে। কড়াইটা গরম করে সাদা তেল গরম করতে দিবেন। যখন সাদা তেলে ধোঁয়া ছাড়া দিবে, কড়াই যখন বকবকিয়ে ধোঁয়া বাড়ি যাবে, তখন শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ঢেলে দিব। কাশ্মীরের আলুর দম খাবো আর এদিকে আলু সিদ্ধই করব না। বন্ধুরা, আগের থেকে আলুটা প্রেসারে সিটি দিয়ে নেবেন। সিদ্ধ করা আলুগুলা তেলের মধ্যে ছাক ছাক করে ঢেলাই দিব, দিয়ে কাশ্মীরের মতো লাল টুকটুকে কালার করে নিব। এরপরে বন্ধুরা, আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে গায়ে হলুদটা করে নিব। দেখছেন দেখছেন, এবার কিন্তু আমি মশলাটা হড়াস করে ঢেলে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে লাইতে লাগবো, নালে তো তলাটাই পুড়ে যাবে। কাশ্মীরের গায়ের রংটা তো আনতেই হবে, এই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়াটা ঢেলে দিব। গোলমরিচের গুঁড়া, কাঁচা লঙ্কা আর জিরা গুঁড়া একসঙ্গেই ঢেলে দিবেন, দিয়ে লাড়বেন। ফাটানো টক দই আর কাসুরি মেথি দিয়ে আবার লাড়তে লাগবো। হর হর করে কিন্তু জল ঢেলে দিবেন নাই, পরিমাণ মতন জল ঢেলে দিয়ে ফুটতে দিব। যখন তরকারিটা গা মাখা হয়ে যাবে, তখন কুচানো ধনে পাতা দিলেই তৈরি নিরামিষ কাশ্মীরি আলুর দম। যান, এরপরে কাশ্মীরে গিয়ে ঘুরে আসুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক করে জানাবেন।